এপ্রিল যে নিষ্ঠুরতম মাস, এ কথা আমাদের জানিয়েছিলেন টি.এস. এলিয়ট। কিন্তু দ্য ওয়েস্টল্যান্ডে কবির জন্মের 4 বছর আগে বাঙালির জীবনে এপ্রিল এমন এক অভিঘাত এনেছিল যা আজও ছুরির তীক্ষ্ণ ফলা হয়ে গেঁথে আছে বঙ্গজীবনের সাংস্কৃতিক এক বেদনাবিধুর লোককথার গভীরে। ১৯ এপ্রিল তারিখটা ঋতুপর্ণ ঘোষের ছবির নাম হিসাবে একটা অন্য মাত্রা পেয়েছে বটে, কিন্তু রবীন্দ্রনাথের নতুন বৌঠানের আত্মহত্যার দিনটা যে ওই তারিখেই, তা হয়তো সবসময় খেয়াল থাকে না সবার। তবু কখনো খেয়াল পড়লেই সেই নিষ্ঠুরতার জলছাপকে সম্যক উপলব্ধি করা যায় বই কি। 1884 সাল থেকে 2025, সময়ের হিসাবে প্রায় 150 বছর হতে চলল। তবুও রবীন্দ্র আলোচনায় বারবার উঠে আসে কাদম্বরীর মৃত্যু প্রসঙ্গও, আর সেই সঙ্গেই দুজনের সম্পর্কের আলো আঁধারি এবং তার সঙ্গে কাদম্বরীর জীবনের শেষ পর্বের যোগসূত্র নিয়ে চলে কাটাছেড়াও, যা নিয়ে বাঙালি এক আশ্চর্য অস্বস্তিতে রয়েছে, আবার কৌতূহলও। সেই চর্বিত চর্বণে আমরা আজকে যাব না, কেবল আজকে দেখব সেই ১৯ এপ্রিলের রাত এবং রবীন্দ্রনাথের জীবনে সেই কীভাবে একই সঙ্গে সেই ঘটনা শোক ও শোক থেকে শান্তি হয়ে উঠেছে ক্রমশ। মৃত্যু শোক নামক রচনায় রবীন্দ্রনাথ লিখেছেন, 24 বছর বয়সের সময় মৃত্যুর সঙ্গে যে পরিচয় হইল তাহা স্থায়ী পরিচয়, তাহা তাহার পরবর্তী প্রত্যেক বিচ্ছেদ শোকের সঙ্গে মিলিয়া অশ্রুর মালা দীর্ঘ করিয়া গাঁথিয়া চলিয়াছে। শিশুর বয়সের লঘু জীবনে বড় বড় মৃত্যুকেও অনায়াসে পাশ কাটাইয়া ছুটিয়া যায়, কিন্তু অধিক বয়সে মৃত্যুকে অত সহজে ফাঁকি দিয়া এড়াইয়া চলিবার পথ নাই। তাই সেদিনকার সমস্ত দুঃসহ আঘাত বুক পাতিয়া লইতে হয়েছিল। এই 24 বছরের শোকের কথা তিনি লিখেছেন তার প্রথম শোক কবিতাতেও। সেখানে অবশ্য সেটাকে 25 বছর করা হয়েছে। সেই কবিতা শুরুই হচ্ছে, বনের ছায়াতে যে পথটি ছিল সে আজ ঘাসে ঢাকা, সেই নির্জনে হঠাৎ পিছন থেকে কে বলে উঠল, আমাকে চিনতে পারো না? আমি ফিরে তার মুখের দিকে তাকালাম, বললেম, মনে পড়ছে, কিন্তু ঠিক নাম করতে পারছি নে। সে বলল, আমি তোমার সেই অনেক কালের, সেই 25 বছরের শোক। তার চোখের কোণে একটু ছলছলে আভা দেখা দিলে যেন দিঘির জলে চাঁদের রেখা। এই কবিতা শেষ হয়েছে, যা ছিল শোক আজ তাই হয়েছে শান্তি। এই রচনাটি লিপিকার, যে গ্রন্থ 1922 সালে প্রকাশিত, অর্থাৎ ততদিনে কবি পৌঢ়, নোবেল প্রাপ্তির মধ্যে দিয়ে খ্যাতি চূড়ে অবস্থান করছেন। তবু ব্যক্তিগত জীবনকে ফালাফালা করে দিয়েছে মৃত্যু শোকের ধারালো তরবারি।
কিন্তু তবু সব শোকের একেবারে প্রথম যে শোক, তার কাছে ফিরতে হয়েছে তাকে, কেননা আজ সেই শোক তার কাছে আরও গভীর ব্যঞ্জনায় ধরা দিচ্ছে। শোকের যে অস্থিরতা, যে প্রবল তিক্ত গরল স্রোত, তা সময়ের সঙ্গে সঙ্গে থিতিয়ে যায়। সেই প্রিয়জন সান্নিধ্যের স্মৃতি তখন এক শান্তিকে নির্মাণ করতে থাকে। তার লেখাতেই তো আমরা পেয়েছি, হে জগতে বিস্তৃত আমার চিরস্মৃত, আগে তোমাকে যেমন গান শুনাইতাম, এখন তোমাকে আর তেমন শুনাইতে পারি না কেন? যেসব লেখা তুমি এত ভালোবাসিয়া শুনিতে, তোমার সঙ্গেই যাহাদের বিশেষ যোগ, একটু আড়াল হইয়াছ বলিয়াই তোমার সঙ্গে কি আর তাহাদের কোনো সম্বন্ধ নাই? অর্থাৎ জীবনের এই প্রথম শোককে সারা জীবন এক লাইট হাউসের মতো সামনে রেখে দিতে চেয়েছিলেন তিনি। কখনো যদি মনে হয় আস্তে আস্তে নিভে আসছে সেই স্মৃতি, তখন নিজের সেই অসহায়তাও তিনি রেখে গিয়েছেন তার লেখার ভিতরেই। আবার জ্যোতিরিন্দ্রও তাকে ভোলেনি, হয়তো মনের কোণে থেকে গিয়েছিল এক তীব্র আফসোস। কিন্তু এ অনেক পরের কথা। আমার আজকে প্রতিবেদন ছুঁয়ে দিক ১৯ এপ্রিলকে। কি হয়েছিল সেই রাতে? কেন জীবন শেষ করে দিতে চেয়ে বিশু নাম্নী এক কাপড় উলি থেকে লুকিয়ে আফিম কিনে খেলেন তিনি? সেই রহস্যের মীমাংসা বোধহয় আর কখনোই থাকবে না। এই আত্মহত্যার সঙ্গে সরাসরি রবীন্দ্রনাথকে জড়িয়ে দেওয়ার প্রবণতাও বজায় থাকবে। যেহেতু রবীন্দ্রনাথের বিয়ের ৪ মাসের মধ্যে এই ঘটনা ঘটেছিল, সেই কারণেই বোধহয় সবচেয়ে বেশি গুঞ্জন তৈরি হয়েছিল। কিন্তু কবি বিহারীলাল চক্রবর্তীর মতো পারিবারিক বন্ধু কিংবা সত্যেন্দ্রনাথ ঠাকুরের মেয়ে ইন্দিরা দেবীর মতে এর পিছনে ছিলেন জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। স্বামীর প্রতি অভিমান থেকেই কাদম্বরী চরম পথ বেছে নিয়েছিলেন কিনা তার প্রত্যক্ষ প্রমাণ নেই বটে, কিন্তু রয়েছে এইসব মানুষদের ধারণা। আসলে কাদম্বরী দেবী সংস্কৃতিকে অবগাহন করা নরম মনের এক মানুষ। অভিমান এমন মানুষকেই কুড়ে কুড়ে খায়। হ্যাঁ, তাকে দংশন করেছিল একাকিত্ব। হয়তো প্রিয় রবির ক্রমশ দূরে সরে যাওয়া, অন্যদিকে জ্যোতিরিন্দ্রের সঙ্গে মনোমালিন্য, সন্তানহীনতার মতো নানা কারণই বুকের ভিতরে ভাসিয়ে রেখেছিল ঘন কালো মেঘ, যে মেঘ থেকে বৃষ্টি হয় না, কেবলই এক দৃঢ় ধ্বনি ছড়িয়ে যেতে থাকে দূরে দূরে। এমনও দাবি করা হয় কাদম্বরী আত্মহত্যার প্রবণতা আগেও ছিল, কেবল 1884 সালে সেই দিনটা মনের ভিতরে সবচেয়ে বেশি একলা হওয়ায় ঋণ ঋণে নিঃসঙ্গ সুর বেজে উঠেছিল। কাদম্বরীর মৃত্যু নিয়ে ঠাকুরবাড়ির নীরবতা কিংবা দেবেন্দ্রনাথ ঠাকুরের সংবাদ মাধ্যমকে প্রভাবিত করে খবরটা চেপে দেওয়ায় পরবর্তী সময় কাদম্বরীর মৃত্যুর প্রেক্ষাপটে একটা কেচ্ছার গন্ধ ছড়িয়ে দিয়েছে।
কাদম্বরী ক্রমশ একলা হওয়ার অসহায়তার চেয়ে সেটার আবেদন যে অনেক বেশি তা বলাই বাহুল্য। আর সেটাই হয়েছে কাল। কাদম্বরীর মৃত্যুর নেপথ্য কাহিনী না খুঁজে বরং রবীন্দ্রনাথের লেখায় সেই মৃত্যুর যে অভিঘাত তা খুঁজতে গেলে হয়তো প্রাপ্তি কম হয় না। আমরা যেন সেই অন্বেষণ জারি রাখি। আজকের দিনে হয়তো কাদম্বরীকে কাউন্সিলিং করানো যেত, প্রয়োজন পড়লে দেওয়া যেত ওষুধও। শতাব্দী পেরিয়ে আরও দূরে চলে আসা কাদম্বরীর মৃত্যুদিন প্রকৃত প্রস্তাবে এক প্রতীকী মৃত্যুও। প্রিয়জনের ক্রমেই দূরে সরে যাওয়া কুয়াশাকে দূর না করে তার ভিতরে আরও বেশি করে অবুঝ কুয়াশা ছড়িয়ে দেওয়ার পরিণাম থেকে আমাদের সতর্ক করে দেয় এই দিনটা। প্রিয়জনের সান্নিধ্যর চেয়ে বড় ওষুধ যে কিছু হতে পারে না সে কথা মনে করিয়ে দেয়। পাশাপাশি অভিমানী মনকেও বুঝিয়ে দেয় জীবনের চেয়ে কিছুতেই দামি হতে পারে না লুকিয়ে রাখা আফিমের কালোগুলি।
আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণ প্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।